আজকে আমি আছি শশীলজে, মহারাজা শশীকান্ত আচার্য চৌধুরীর এই অপূর্ব সৃষ্টি ময়মনসিংহের রাজবাড়ী নামে পরিচিত। এটাই হলো সেই রাজবাড়ির একদম ভিতরের দিক, যেখানে মার্বেলের টাইলস দিয়ে পুরো সাজানো রয়েছে এবং এইদিকে রয়েছে ছোট্ট একটি মিউজিয়াম। মিউজিয়ামে নানা ধরনের রাজার ব্যবহৃত আসবাবপত্র এখনো সংগ্রহ করা রয়েছে।
দূর থেকেই ফুটে উঠেছে ভবনগুলো। প্রাচীন এই নিদর্শন এবং প্রাচীন নকশাগুলো নানাভাবে মানুষকে আকর্ষণ করছে।
শশীলজে প্রবেশের পরে গোল চত্বরে মার্বেলে তৈরি গ্রিক দেবী ভেনাসের মূর্তি ছিল, যা এই মুহূর্তে কোনো কারণে ভেঙে ফেলা হয়েছে। 9 একর জমির উপর প্রতিষ্ঠিত এই রাজবাড়িটির আদি প্রতিষ্ঠাতা ছিলেন রাজা সূর্যকান্ত আচার্য, যা তার ছেলে শশীকান্ত আচার্য নামে এটির নামকরণ করা হয়েছে। 1897 সালে এই ভবনটি গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে পুরোপুরি ধ্বংস হয়ে গেছিল। তারপর তার রাজা সূর্যকান্তর দত্তকপ্রাপ্ত পুত্র রাজা শশীকান্ত এটা আবার নির্মাণ করেন। এটা হলো শশীলজের পিছনের পার্ট। শশীলজের প্রতিটি দেওয়ালে এক রহস্যের ছাপ রয়েছে। আমার পিছনের এইটা ভবনের ছাদে ওঠা সিঁড়ি, কিন্তু এই মুহূর্তে এটা এখন বন্ধ রয়েছে, যার কারণে উপরে ওঠা যাচ্ছে না। শশীলজের পিছনে রয়েছে বিশাল এক পুকুর এবং পুকুরের পাশেই রয়েছে নানা ধরনের বিশাল বড় বড় গাছগাছালি। ভূমিকম্পে ধসে পড়া ভবনগুলোর মাঝে এখনো কিছু ভবন এখানে অবস্থিত রয়েছে। 18টি বিশাল কক্ষ, বারান্দা এবং করিডোর নিয়ে পুরো ভবনটি প্রায় 50,000 বর্গ ফুটের মতো হবে। এটাই হলো মাঝখানের করিডোর, যেখানে মার্বেলে তৈরি গোল চত্বরে একটি বিশাল লাইট রয়েছে। এ সকল বিশেষত্ব নিয়েই আজও ময়মনসিংহ শহরে এই লাল ভবনটি টিকে রয়েছে।